হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী, পবিত্র বিবাহিতের জীবন সাধনা গ্রন্থের পঞ্চদশ পত্র হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 235 ও 237। এখনও দেশের অধিকাংশ মানব মানবীর মনে এক মিথ্যা ধারণা রহিয়াছে যে নারীরা সমাজের কাজে কেউ না। এই ধারণাটিকে সমূলে বিধ্বস্ত করিয়া দিতে হইবে। শ্রীমতী মাকে তুমি সেভাবে শিক্ষা দিতে থাকো এবং বিবাহিত জীবনের ভালো মন্দ সকল দিকে স্বাধীনভাবে তাহাকে চিন্তা করিতে শিখাও। তোমাকে আজ তাহার পথপ্রদর্শকের স্থান লইতে হইবে। তাহার আত্মচৈতন্যের প্রস্ফুরণের জন্য তোমাকেই শ্রম করিতে হইবে, তোমাকেই বিদ্যা দান করিতে হইবে, তোমাকেই চেষ্টা যত্ন করিয়া তাহার বুদ্ধিবৃত্তির সর্বতোমুখ বিকাশের ব্যবস্থা দেখিতে হইবে। যতদিন পর্যন্ত নারীদের পক্ষে বিবাহের পূর্বেই উপযুক্ত সুশিক্ষার সুব্যবস্থা না হইতেছে, যতদিন পর্যন্ত বহু চিৎকার প্রিয় জননেতাদের দৃষ্টি ঘরের অন্ধকার দূর করিবার দিকে ধাবিত না হইতেছে এবং পুরুষের বুকের অস্থি স্বরূপা যে নারী, তাহাদের মধ্যে সর্বাধিক উৎকর্ষের প্রয়োজনকে নারী পুরুষ নির্বিশেষে সকলে যতদিন না অনুভব করিতেছে, ততদিন পর্যন্ত তোমাদের ন্যায় উন্নতি লিপ্সু বিবাহিত যুবকদের পক্ষে স্ত্রীদিগকে নিজেদের যথার্থ সঙ্গিনী করিয়া লইবার চেষ্টা অনেকাংশে বিফলতাও পাইতে পারে, আমি তাহা বেশ বুঝি। কিন্তু স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে ভয়াৎ, চেষ্টাপথে বিফলতার শঙ্কাকে তুচ্ছ করিয়া তোমাদিগকে অগ্রসর হইতে হইবে। মানুষ হইয়া জন্মিয়াছ, যাইবার সময় পৃথিবী কম্পিত করিয়া দিয়া যাইতে হইবে, দুনিয়া তোলপাড় করিয়া দিতে হইবে। প্রতি মুহূর্তে যমের মুখে মাথা বাড়াইয়া দিবার জন্য প্রস্তুত থাকিতে হইবে। এই কঠিন অগ্নিমন্ত্রে দীক্ষিত তোমরাই যদি বিফলতার শঙ্কা করো, তবে সফলতার আশা করিবে কি ওই জরাজর্জর মরণ ভয়কাতর শ্মশানপন্থী দুর্বল চেতা বৃদ্ধ? উঠিয়া পড়িয়া লাগিতে হইবে, একেবারে আদা জল খাইয়া, একেবারে মরিয়া হইয়া। অপরিসীম উৎসাহের শক্তিতে সকল বাধা বিঘ্নকে ফুৎকারে উড়াইয়া লইয়া যাও। সমাজসেবায় তোমার সহধর্মিণীকে তোমার সঙ্গে লইতে হইবে, তাকে তোমার সাথে সমান পায়ে পথ চলিবার জন্য যোগ্যা করিয়া লইতে হইবে। তাহার মনে যদি দ্বিধা, সংকোচ, সংশয়, আত্ম অবিশ্বাস থাকে, তবে তাহা দূর করিয়া দিতে হইবে। তোমার আত্মীয় স্বজনেরা যদি তোমার সহধর্মিণীর পূর্ণ মনুষ্যত্বের বাধা হন, তবে সেই বাধার প্রতি দৃকপাতহীন হইয়াই তোমাকে বজ্রে বুক বাঁধিয়া চলিতে হইবে। হরিওম, জয় গুরু।